নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব second June to eight June two thousand twenty five. এই সপ্তাহে মেজর ট্রানজিট রয়েছে। কি ট্রানজিট? একাধিক ট্রানজিট। শনি তার উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড পাদে বা তার সেকেন্ড চরণে গমন করবে। কবে গমন করবে? সাত তারিখ। আর এই সাত তারিখই মঙ্গল কর্ক রাশি ছেড়ে সিংহ রাশিতে গমন করবে এবং সেখানে কেতুর সাথে জুতি তৈরি করবে। এই মেজর ট্রানজিট, এই দুটো মেজর ট্রানজিট কিন্তু এই সাত তারিখ অর্থাৎ এই সপ্তাহেই হবে। এছাড়া আদার যে গ্রহ সিচুয়েশন, মেষ রাশিতে বসে আছে শুক্র এবং বৃষ রাশিতে বসে আছে রবি আর বুধ জুতি তৈরি করে, মিথুনে বসে আছে দেবগুরু বৃহস্পতি, মিনে বসে আছে শনি এবং রাহু বসে আছে কুম্ভ রাশিতে, কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে এবং কেতুর সাথে মঙ্গল সাত তারিখে জুতি তৈরি করবে এবং শনি সাত তারিখে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড চরণে গমন করবে। এই সিচুয়েশন এবং চন্দ্র তো কুইক মুভ, সব গ্রহের মধ্যে রাশির মধ্যে মুভ করবে। চলুন তাহলে জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে। মেষ রাশি। মেষ রাশি প্রথমেই বলি, আপনি এই সপ্তাহে কোনো গুড নিউজ পেতে পারেন। আটকে থাকা কাজ আপনার কমপ্লিট হবে এবং আপনার ফ্যামিলির তরফ থেকে বলো, আপনার নিজস্ব নিজস্ব কোনো পার্সোনাল ব্যাপারে কোনো গুড নিউজ আপনি পাবেন এবং আপনার পেটের প্রবলেম, খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতন হবেন, গরমে একটু কষ্ট হবে এবং আপনাকে দেখা যাবে খাবার দাবার প্রবলেমের জন্য আপনার একটু বমি বমি ভাব আসতে পারে, আপনার পেটে একটু প্রবলেম হতে পারে, আপনার তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই বেশি রিচ খাবার, বেশি স্পাইসি খাবার অ্যাভয়েড করতে হবে। আর্থিক সিচুয়েশন আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ আপনি পুরোটাই কভার করতে পারবেন, অর্থাৎ অনেকটা আপনি রিকভার করতে পারবেন। বিদেশি কোনো লাভ, বৈদেশিক কোনো হেল্প বা বিদেশি কোনো জায়গা থেকে যোগাযোগ বা ডলার এগুলো পেতে পারেন। অফিসিয়াল হেল্প পাবেন, অর্থাৎ অফিসের বসের কাছ থেকে, অফিসের কলিগদের সাথে আপনি সহায়তা পাবেন এবং তারা আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। কিন্তু মাথাটা একটু অস্থিরতাবোধ কাজ করবে। আটকে থাকা কাজ আপনি কমপ্লিট করেন, অনেক বেশি আপনার দৌড়ঝাঁপ করতে, অনেক বেশি আপনার স্ট্রাগল করতে, তাহলে এমনি অর্থ পাবেন এবং অর্থ এমনি আসবে, তেমনি আপনার খরচের রাস্তা কিন্তু তৈরি হবে। যেমনি আপনার ঘরে কোনো রিনোভেশন, ঘরে কোনো রিপেয়ার, ঘরে কোনো জিনিস কেনা বা ইলেকট্রিক বিলটা দেওয়ার জন্য খরচ, পার্টনার সাথে কোথাও ঘুরতে বা ঘুরতে প্ল্যান করলেন, হয়তো বা আপনার কোনো বিলাসিতার জন্য কোনো জিনিস কিনলেন বা আপনি হয়তো রূপচর্চা বা একটু কোথাও গেলেন, স্যালনে গেলেন বা কোথাও গেলেন, এই জন্য আপনার খরচ হতে পারে। বা আপনি পার্টনার সাথে বা বন্ধুর সাথে কোনো পার্টি ফাংশনে গেলেন এবং কোথাও ঘুরতে, ছোটোখাটো কোথাও তীর্থস্থানে গেলেন বা কোনো হিল স্টেশনে গেলেন, এসবের জন্য কিন্তু আপনার খরচ হবে। রিলেশন পার্টনার সাথে যথেষ্ট ভালো হবে। আপনার মাথাটা অস্থিরতাবোধ কাজ করলেও হয়তো আপনি কোনো তর্ক বিতর্কে জড়াবেন না। এবং আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকেন বা ইলেকট্রনিক্স মিডিয়ায় কাজ করে, দেখা হলো আপনার কোনো ডিভাইসটা খারাপ হলো, সফটওয়্যারটা আপনি চেঞ্জ করতে হলো, এইসবের জন্য কিন্তু আপনার একটু খরচ হবে। আপনার কিন্তু মেশিনের পিছনে খরচ হবে এবং আপনার কিন্তু ইনকাম হওয়ার সাথে খরচের খরচও কিন্তু আপনাকে কন্ট্রোল রাখতে হবে। এই যে সারা সপ্তাহের আমি রাশিফলটা দিলাম, second June to eight June, এটা সারা সপ্তাহের রাশিফল। এটা গ্রহ রাশির উপর বেস করে আপনাদেরকে আমি প্রেজেন্ট করেছি। এবার অনেকেই বলছেন দাদা আপনি যে প্রত্যেক সপ্তাহে রাশিফল দিচ্ছেন, আমার রাশিটা তো আমি জানি না। আমি বলছি আপনারা কেন দেরি করছেন? তাহলে আপনি হাতটা দেখাচ্ছেন না কেন? কাউকে কি হাতটা দেখান? আপনি পুরোনো যারা অ্যাস্ট্রোলজার আছে, পুরোনো অ্যাস্ট্রোলজার প্রত্যেক হাত দেখে আপনার রাশিটা বলে দিতে পারবে। আপনার হাতটা দেখে রাশি বলে দিতে পারবে, তাকে ডেট অফ বার্থ দেওয়ার দরকার হবে না। সেম যদি আপনি কেউ সেরকম কাউকে না পান, আপনি অবলীলাক্রমে আপনি আমার কাছে আসতে পারেন, কিন্তু সেটা ফিস দিয়ে দেখাতে হবে, বা আপনি অনলাইনেও সেটা করতে পারেন। সেটা আপনি খুব ভালো করে হাতের তালুর ছবিটা আপনি ইয়ে অ্যান্ড্রয়েড ফোনে তুলে আপনি পাঠাতে পারেন, তার জন্য ফিসটা দিয়ে পাঠান। অবশ্যই আপনি রাশি লগ্ন জানতে পারবেন, আপনার পুরো ফিউচারটা আপনি জানতে পারবেন এবং আদার্স সবটাই আপনি জানতে। তার জন্য কী করতে, হাতটা দেখিয়ে আপনি রাশি লগ্ন জানুন এবং আপনার ফিউচার পজিশনটা আপনি পুরোটাই জানতে পারবেন। এই হলো মোটামুটি আপনাদের কাছে প্রেজেন্টেশন। এবার মনে করছেন আপনি বাস্তু, কেউ কেউ বলছেন, কারণ আজকে বলার এটাই কারণ, কেউ কেউ বলছে দাদা বাস্তুটা প্রচন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কিছুতেই অনেকের কাছে রেক্টিফিকেশন করেছি কিন্তু ঠিক মতো সাড়া পাচ্ছি না। আমি বলছি বাস্তু রেক্টিফিকেশন অত সস্তা না, গদধরা কিছু জিনিস পুঁতে দিলে কিছু করে দিলেই হবে না। এমন কিছু বাস্তু রেক্টিফিকেশন আছে যেটা আপনার উত্তর পূর্ব কোণে ঈশান কোণে মনে করেন টয়লেট, দক্ষিণ পশ্চিম কোণে গেট, উত্তর পূর্ব কোণে দক্ষিণ পূর্ব কোণে আপনার জলের ব্যবস্থা, বা পশ্চিম দিকে আপনার মিটার বক্স অর্থাৎ ইলেকট্রিক মিটার, বা উত্তর পূর্ব কোণে আপনার কোনো নোংরা আবর্জনা করে রেখেছেন বা কোনো জলের স্থান করেন, এগুলো কিন্তু আপনাকে প্রচণ্ড ভোগাবে, প্রচণ্ড ভোগাবে। এইসব কম্বিনেশন যেগুলো আছে সেগুলো আপনার বাড়ির উপর কোনো ইলেকট্রিক লাইন গেছে, সেগুলো আপনাকে প্রচণ্ড চাপে রাখবে। শুধু এগুলোকে রেক্টিফিকেশন খুব দরকার। অবশ্যই রেক্টিফিকেশনের জন্য আপনি যে ছবিটা ভিডিওটা তুলে পাঠান, তার সাথে অবশ্যই রেমুনারেশনটা দেন বা সেটা আপনি রেক্টিফিকেশন করতে পারবেন এবং সেই ফিসটা কিন্তু আপনাকে দিতে হবে। এগুলো মিডিয়াতে বলে দেওয়ার একটাই কারণ, আমি তো জনে জনে কাউকে বলতে পারবো না। প্রত্যেক আপনারা প্রোগ্রাম দেখছেন, প্রোগ্রামটা আপনারা প্রত্যেকে শুনবেন, ওটা জানতে পারবেন যে আমি কি বলতে চাইছি। দেশে বা বিদেশে প্রত্যেকে সুযোগটা কাজে লাগাতে পারবে। এবং যারা বাংলাদেশের ভাই বোনেরা বা আমার যারা হিতাকাঙ্ক্ষী যারা আমাকে দেখাতে চাইছেন, আমি একটা জায়গায় নিরুপায় হয়েছি, আপনার সাথে এই ইয়েটা কন্ট্যাক্ট আমি করতে পারছি না, জাস্ট এই আপনাকে আমি সার্ভিসটা দিতে পারছি না আপনার, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম। কিন্তু বাংলাদেশে আদার্স যে কোনো কান্ট্রি থেকে আপনারা কিন্তু আমার থেকে সার্ভিসটা নিতে পারছেন, নিতে পারছেন। কেননা আমি রাতে বলুন দিনে বলুন আমি কিন্তু আপনাদের সেই সার্ভিসটা দিচ্ছি। অবশ্যই সেটা নিন। এখানে বয়সে কোনো বাধ্যবাধকতা নেই, এখানে কোনো আপনার কি বলবো আপনার কোনো ধর্মের কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের যে কোনো জায়গার লোক আপনি নিতেই পারেন। চলুন তাহলে আপনি আমার বুকিং আর লোড করে রাখুন। অবশ্যই এখানে phone eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, সারাটা সপ্তাহ ভালো কাটাবেন।